আন্দোলনে হাসিনা কে করেছেন তবে তারা বোকার সড়কে বাস করছেন শেখ হাসিনার পালানো বিএনপির ষোলো বছরের আন্দোলনের ফসল গণ বিস্ফোরণে শেখ হাসিনা পলায় গেছে আন্দোলনকারী বিএনপি করেছে ঈদের পরে আন্দোলন আর কেউ করেনি ঘুম আর খুন হয়েছে খালি বিএনপি কর্মী দেশ তোরা খালি বিএনপি করনি। আমরা খায় না খায় একটু বিজম করলাম আমরা তো বিএনপি করি না গলি কোখাই না সমাজ কি তাইলে আমাদের মেনে নেবে বিএনপির আন্দোলন তো দেখেছেন দেখেন নাই গত দশটা বছর দশটা জনসভাও করতে পারে নাই ঈদের পর আন্দোলন করতে করতে শুনতে শুনতে কান পয়সা খুলে পড়েছে

আর আজ রুবিন ফালানা বলে বিপ্লব তারাই করিছে এক মাসে বিপ্লব হয় না তাহলে সাতই নভেম্বরের বিপ্লব কেমনে চার দিনে হইলো নভেম্বরের তিন তারিখ থেকে সাত তারিখ বিপ্লব রাশিয়ার বিপ্লব কেমনে দশ দিনে হইলো দুনিয়া কাপানো দশ দিন ওই টাইমের উপরে একটা বইও আছে বিপ্লব ক্ষণস্থায়ী বিপ্লব অল্প সময় থাকে বিপ্লব হইতেছে সেই মাহেন্দ্র ক্ষণ একটা মাহদীয় সময় যখন একটা জনগোষ্ঠী তার জাতীয় আকাঙ্ক্ষার সর্বোচ্চ শিখরটা হুটখরা ছুয়ে ফেলে বিদ্যুৎ চমকের মতো বা লাথায় ওঠা ল্যাম্পের শিকার মতো ওই সময় ওই জাতির উপরে আল্লাহ খেলাফত নাজিল হয় তখন সেই হয়ে ওঠে দুনিয়ায় খোদার খলিফা বিপ্লবের নায়ক আর সেই অসামান্য মুহূর্তটাই বিপ্লব আমরা ভাগ্যবান আমরা পুরা জাতি ওই মুহূর্তটাই ওই মহান্দ খনের নায়ক যার মধ্যে দিয়ে সৃষ্টিকর্তার পবিত্র ইচ্ছা আমাদের জাতির উপরে নাজিল হয়েছিল এই জন্যে শহীদের মৃত্যু নাই তারা সময় আর কালকে অতিক্রম করে যায় আমি কইছিলাম খোদাতালার দয়া ছাড়া বিপ্লবের বিজয়ী হওয়া যায় না

ওই নিজেই দুই সালে সংসদে সংরক্ষিত আসনের এমপি ছিল বিএনপির প্রত্যাখ্যান করছে কি কয় না ঠিক নাই শুধু তাই না দশ চাই আবেদন করেছিল। যে থাকিবে দেখেন। এটা প্লটের লোক সামলাইতে পারে না সে আমার বিপ্লব বিপ্লব করে হ্যাঁ খেলফাত পয়সা হজম দরখাস্তটা দেখেন একবার বলে টু থার্ড মেজরিটি নিয়ে বিএনপি ক্ষমতায় যাবে শুনেন আবার বলে বিএনপি নেতা কর্মীদের কন্ট্রোল করা যাচ্ছে না কেন্দ্রে জানায় কোনো লাভ হচ্ছে না শুনে বিএনপি নেতা দেখে মাঠ পর্যায়ে কন্ট্রোল করা যাচ্ছে না চাঁদাবাজির সঙ্গে যুক্ত জমি দখলের সঙ্গে যুক্ত টেন্ডারবাজির সঙ্গে যুক্ত আমার এলাকাতে পদধারী নেতারা কেউ মাটি ভরাট করে নদীর উপরে জমি দখল করে আরেক আরেক উপজেলায় পদধারী নেতারা মামলা বাণিজ্য করে তো কন্ট্রোল করা তো যাচ্ছে না কেন্দ্রে খবর পাঠানো হয়েছে কেন্দ্র কোনো অ্যাকশন নেয় নাই তো বুঝছেন তো বিএনপি ক্ষমতা এসে কি করবি

সে আরবান এলি যুবক তরুণদের এই লড়াইয়ের জন্য তৈরি করছে সে একাই আমি ভালো কথা বলেছিলাম না হ্যাঁ বাংলাদেশে কারো সম্পর্কে ভালো কথা বলা খুব মুশকিল যারা ফার্মকে পছন্দ করেন না তারা গালাগালি করতে পারে আর যারা ফার্মকে পছন্দ করে তারাও গালাগালি করবে ও আসে এবার ফার্মের জনপ্রিয়তা দিয়া তোমার পয়েন্ট বাড়ানোর জন্য পয়েন্ট খাওয়ার জন্য আসিস আর যদি কখনো ফার্ম জ্ঞান করে অ্যান্টি অ্যান্টিপিপুল স্ট্যান্ড নেয় তখন এসে বলবে দেখেছেন দেখেছেন খুব তো তখন প্রশংসা করেছিলেন যাই হোক এটা বলে রাখলাম যে ফার্ম আমার এলাই না এত কথা বললাম যে আমাকে তাকে রেফার করে কথা বলতে হবে সেই জন্য বলে নিলাম আর কি কারণ সেও বলছিল যে এই লড়াইয়ে যারা ছিল তারা তার ভাই বলছে তো সেটা আমার তরফ থেকেও এখন এটা বলে না ভালো তো ফার্মে সেই সময় ছাত্রদের নিয়ে বসেছি বলছিলাম যে আওয়ামী লীগের মিছিল হচ্ছে বড় এইটা আমরা নাকি একে অন্যকে অপমানিত করছি তার ফল হ্যাঁ ফার্মের কথা শুনে হাসি আচ্ছা বিএনপি কি কাউকে সুরক্ষা দেওয়ার কথা বলা মানায় আর বিএনপি কি কাউকে সুরক্ষা দিতে পারে দিছে কখনো এইসব ক্ষমতা কি বিএনপির আছে না ছিল ক্ষমতা জিনিসটা কি সেটা কিভাবে তৈরি হয় বিএনপির যদি কাউকে সুরক্ষা দেওয়ার থাকতো তাহলে জিয়া তো নিহত হয় না ইলাসালি ঘুম হয় না সালাদিন চৌধুরী ফাঁসিতে যায় না তারেক রহমান নির্বাসনে যায় না বালুর ট্রাক ফেলা তারের খালেদা জিয়াকে আটকাই দিতে পারে না বিএনপি কি দেশকে আমালীগে ফাঁসিজাজার হাত থেকে রক্ষা করতে পারছে পারে নাই বাংলাদেশ সবচেয়ে বড় রাজনৈতিক দল হয়ে অগাস্ট বিপ্লবের নেতৃত্ব দিতে পারে না। এই বিএনপি আগামীতে ক্ষমতায় যাইতে পারে কিন্তু এই ক্ষমতা সে রাখতে পারবে না কারণ ক্ষমতা বিষয়টাই সে বুঝে না দেখেন বিএনপির জন্ম হইত না উনিশশো পঁচাত্তরের পনেরোই আগস্ট না ঘটলে সেই অগস্ট বিপ্লবীদের রক্ষা করতে বিএনপি করেনি মুজিব হত্যা মামলার বিচারে অভিযুক্ত সবাইকে জজ গোলাম রসুল ফায়ারিং স্কোয়াডে গুলি করে মারা মৃত্যুদণ্ডের রায় প্রদান করছিল যদিও দেশে প্রচলিত সিআরপিসিতে মৃত্যুদণ্ড দণ্ডিতদের ফায়ারিং স্কোয়াডে গুলি করে মারার কোন বিধানই নাই সংসদে এই অপকর্মের বিরুদ্ধে সেদিন একশো বিশটা আসন নিয়েও বিএনপি কোন বিরোধিতা না করে মুখে কোন উপায় চুপ করে বসেছিল তাই বিএনপি কাউকে রক্ষা করতে পারবে না করবে না সে ক্ষমতা নেই বিএনপি রাজনৈতিক ক্ষমতা না বরং ক্ষতি করতে পারার হিম্মতাই রাজনৈতিক ক্ষমতা আমি এই প্রসঙ্গে বিস্তারিত আলাপ করছি আগের এপিসোডে আওয়ামী লীগের মিছিল বড় হচ্ছে এই ধরনের না যে কেউ কাউকে অপমান করছে আর অভিমানে রাজপথ ছাইরে দিচ্ছে তাই আওয়ামী লীগ মিছিল করতেছে না তা না বাংলাদেশে বিএনপি বা জামাত বা ছাত্রদের এনসিপির গ্রিন সিগন্যাল ছাড়া আওয়ামী লীগের বাপের ক্ষমতা করে আওয়ামী লীগ বিএনপির আসার মিছিল করতেছে না শুধু বিএনপি হ্যাঁ বা বেশ এইভাবেই তারা আওয়ামী লীগকে বাঁচাই রেখে জনগণকে ভয় দেখাইতে চায় বিএনপি ক্ষমতা আসার আগে দলটার নেতা কর্মী এবং তাদের আত্মীয় স্বজনরা আওয়ামী লীগের রাজনৈতিক স্বার্থ রক্ষার জন্য কতটা মরিয়া হয়ে উঠছে এ খবর পড়লেই সেটা বুঝতে পারবেন আওয়ামী লীগকে যারা রুখে দিতে পারবে তারাই আগামী বাংলাদেশের নেতা হবে বিএনপি রুখতে না চাইলে তো মাত ফাঁকা থাকবে না বিএনপি পারে নাই তার জন্য কি বর্ষা বিপ্লব গুলো আমি আলাপ করি না চাইলে করা যায় ফার্ম করতেছে একাত্তর একটা রেড লাইন এই রেড লাইন ক্রস করলে বাংলাদেশের রাজনীতি করা যাবে না এই জন্য নাকি জামাত মিনসিম হইতে পারে নাই আজিবাথ বিএনপি কে একাত্তর অন করবে

আমি আসলে আলাপ করেছি আপনারা দেখছেন যদি করতাম ধরে রাখতে পারতেন না তো কিছু কইতে ইচ্ছা করে না এরা বেকুপ ভর্তি দল এরা নিজেদের দুর্বলতা কখনো বুঝতে পারে না যেহেতু এনটি আমলিক সকলের কাজের সুফল পাইছিল তাই তারা ভাবে নাই নিজের ইন্টেলেকচুয়াল এসেট তুলতে হবে এখন পরিচে গাড্ডা আমি আমলে কোনো ন্যারেটিভ তৈরি করতে নাই একটাও না আপনি দেখাইতে পারবেন না একটা ন্যারেটিভ রক্ষা করতে পারেন আর এইটা যে তাদের দুর্বলতা এটা কোনোদিন ক্ষতায় রেখে নেই করে মাস্তানি হয় রাজনীতি হয় না রাজনীতি সিরিয়াস বিষয় ক্ষমতা মাফিয়াদেরও থাকে যাই হোক আজকের দুইটা দফা নিয়ে আলাপ করবো বিএনপির একত্রিশ দফার তার আগে কোয়া নেই রাজনৈতিক দফার সংখ্যা কম হইতে হয় আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি বিএনপির স্ট্যান্ডিং কমিটি প্রত্যেককে আলাদা কইয়া একত্রিশ দফা লিখতে বলেন পারেন না একজনও লিখতে পারবেন একত্রিশটা দফা আপনি বিএনপির কর্মী বাহান নেতা হন নিজে লেখেন এটা এপিসোড বফ করে নিজে লেখেন পারবেন না আমি চ্যালেঞ্জ দিলাম পারবেন না আপনি নিজে যার রাজনীতি করাটাই কাজ যে পারেন না নিজে দফাটা নিজে লিখতে মনে রাখতে পাবলিকের বাপের ধন কি সাপে খেয়েছে যে সে মনে রাখবে তার ঠেকা পড়ছে আসেন দেখি রাজনীতি কর্মসূচি তো অল্প দফায় কেন হইতে হয় সেটা একটু আলোচ করি এক নাম্বার কারণ সহজ বোধ অল্প দফা থাকলে জনগণ সহজে বুঝতে পারে কি দাবি করা হচ্ছে বেশি দফা থাকলে মেসেজ যতlheয় আছে সেই জন্য সাধারণ মানুষের মনও তত কারণ নজুকি পারে দুই নাম্বার মোবিলাইজেশন সহজ হয় কম দফা মানে একটাবা দুইটা মূল দাবি পিছনে জনগণ জোরালোভাবে ঐক্যবদ্ধ হই তারপরে আন্দোলনে শক্তি পায় তিন নাম্বার কৌশলগত চাপ সৃষ্টি করা যায় সরকার বা বিরোধী শক্তির উপর চাপ তৈরি করার জন্য স্পষ্ট এবং নির্দিষ্ট দাবি থাকা জরুরি বেশি দাবি দিলে কোন দাবি নিয়ে শুনে চাপ তৈরি করা যায় না গতি বজায় রাখা কম দফা কর্মসূচি আন্দোলনে গতি এবং ফোকাস বজায় রাখে লম্বা তালিকা মানে প্রত্যেকটা বিষয় আলাদা করে ব্যাখ্যা লাগবে যার সময় ক্ষেপণ করে পাঁচ নম্বর হইতেছে সংবাদ মাধ্যমে সহজে প্রচার মিডিয়া ছোট স্পষ্ট বার্তা প্রচার করতে পছন্দ করে অল্প দফায় আন্দোলন সহজে শিরোনাম হয় আমি এটা বললাম আন্দোলন এই কারণে কারণ তারা কিন্তু একত্রিশ দফা আন্দোলনের সময় করছে বিপ্লবের পরে করে না। সেজন্য আন্দোলনের কথা বললাম আমাদের সফল আন্দোলন করে দেখেন রাষ্ট্রভাষা বাংলা চাই ছয় দফা এসার বিরোধী আন্দোলনের এক দফা এক দফা এক দাবি এসার তুই কবে যাবি হাসিনা খাদের আন্দোলনে এক দফা এমনকি বিএনপি যে চার দলীয় জোটের পাঁচ দফা ছিল দুই হাজার সালের নির্বাচনে দুর্নীতিমুক্ত প্রশাসন সুশাসন আইন শৃঙ্খলা উন্নয়নে সমস্ত তারপরে দফা বাড়তে থাকে দুই সালে বিএনপির ঐক্য ফ্রন্টের দফা সাত দফা আর এগারোটা লক্ষ্য এই হইতেছে বাম ইনফ্লুয়েস দাবি ঢুকাইতে দিতে হবে তাইসে তাইসা মানুষ পড়লো কিনা শুনলো কিনা ভাবাভাবি নেই আচ্ছা একত্রিশ দফা দুই নাম্বার দফা নিয়ে দেখি তারা কইতেছে বাংলাদেশে গণতন্ত্র ভোটাধিকার পুনঃ প্রতিষ্ঠা এবং স্বচ্ছ গণতান্ত্রিক প্রক্রিয়াকে স্থায়ী সাংবিধানিক এবং প্রতিষ্ঠানিক রূপ দেওয়ার লক্ষ্যে একটা নির্বাচনকালীন দল নিরপেক্ষ তত্ত্বাবধক সরকার ব্যবস্থা প্রবর্তন করা হবে ভালো কথা কিন্তু প্রশ্ন হইতেছে তত্ত্বাবধক সরকার তো বিএনপি প্রবর্তন করেছিল তাই না আইন কইরা ছিয়ানব্বই সালে তো টিকলো না কেন আবার আইন আইন করবে টিকবে না মানে আমরা চক্রাকারে একই সমস্যার আবর্তে ঘুরপাক খাবো নাকি বারে বারে আবার যে বাতিল হবে না তার নিশ্চয়তা কি জনগণ চায় একটা নিরপেক্ষ নির্বাচন অবাধ স্বচ্ছ নির্বাচন নেতা নির্বাচনের স্বাধীনতা এটা কিভাবে নিশ্চিত হবে বিএনপি তো বিচারপতির বয়স বাড়ায় নিজেদের পছন্দ মন্দ লক্ষ্যে সরকার প্রধান মানাতে চেয়েছিল দুই সালে জানেন তো দুই হাজার সালে জানুয়ারিতে যে সাধারণ নির্বাচন পরিচালনা হবে সেটার জন্য তত্ত্বাবধায়ক সরকার গঠিত হওয়ার কথা ছিল তার প্রধান উপদেষ্টা হিসেবে বিচারপতি কে এম হাসানকে নিয়োগ করা হয় উনি এক সময় বিএনপির কেন্দ্রীয় ছিলেন postgresql-এর মধ্যে কে মসনজাতকে তত্ত্বাবধায়ক সরকারে প্রধান উপদেষ্টা হতে পারে সেই জন্য বিএনপি সংবিধান সংশোধন করে বিচারপতির অবসর গ্রহণের বয়স সীমা বাড়ায় দিয়েছিল গঞ্জাম মধ্যে এই না আবার গঞ্জাম মধ্যে এই দফা দিয়া কি অবাধ সুষ্ঠু নির্বাচন করা যাবে যাবে না নিশ্চিত করা যাবে যাবে না এমন কি এই সিস্টেম ঠিকবে না আগেও ঠিক নেই তাইলে এই দফা কি চিন্তা ভাবনা কইলা বানাইছে আচ্ছা 4 নম্বর দাবিতে কি বলেছে পরপর দুই টারমেওwidetildeকে প্রধানমন্ত্রী দায়িত্ব পালন করতে পারবে না ভালো কথা কই ভালো কথা কি মনে হয় এটা কইরা পরপর দুই টার্মের বেশি কেউ প্রাইম মিনিস্টার দায়িত্ব পালন করতে পারবে না এরও কিন্তু অনেকবার বলছি কিন্তু আপনারা যেটা এমেন্ডিমেন্ট দেখি এইটাই সংবিধান সংস্কার কমিটি প্রস্তাব করছে এখন বিএনপি কইতেছে এক বছরের পদে ধারণ দুই মেয়াদের বেশি কেউ থাকতে না পারলেও একবার বিরতি দিয়া আবার প্রধানমন্ত্রী হইতে চাইলে সেই সুযোগ থাকতে হবে মানে পরপর দুই টার্মই থাকবে তারপর এক বছর অন্য কেউ হবে তারপরে আবার কেউ দুই টার্ম থাকবে মানে বুঝছেন তো পরপর দুই থাকার পরে এক টার্ম প্রেসিডেন্ট হবে তারপর আবার দুই টার্ম প্রাইম হবে তারপর এক টার্ম প্রেসিডেন্ট হবে মানে চালাকি শুরু হয়ে গেছে ভাবছে কেউ বুঝতে পারবে না যেই মাত্র ক্ষমতা আসা দেখতে পারতেছে তখনই সব উল্টাই দিচ্ছে বিএনপি যখন ক্ষমতা থেকে দূরে তখন কত ভালো ভালো কথা দেখিস কি সুন্দর চান দিছে এখন আসছে না আসেন কেন পরপর দুইবার রাষ্ট্রের প্রধান নির্বাহী হওয়ার ঠিক নাই পিছনে দার্শনিক ভিত্তিটা কি পরপর দুই ট্রাম রাষ্ট্রের নির্বাহী থাকা ঠিক না কেন এর মূল উদ্দেশ্য হইতেছে এক নাম্বার ক্ষমতার অপ ব্যবহার রোধ করা দীর্ঘ সময় ধরে একই ব্যক্তি ক্ষমতায় থাকলে শৈরতান্ত্রিক প্রবণতা তৈরি হয় নিজের ক্ষমতা পাকাপুক্ত করতে শুরু করে জনগনের বদলে নিজের দল বা নিজের শক্তিকে রক্ষা করে একই জিনিস ঘটছে হাসিনের ক্ষেত্রে দুই নাম্বার নতুন নেতৃত্বে সুযোগ সৃষ্টি হয় না নিয়মিত নেতৃত্বের পরিবর্তন মানে নতুন চিন্তা নতুন দৃষ্টিভঙ্গির আগমন তিন নাম্বার প্রতিষ্ঠানের স্বাধীনতা রাখা একজন দীর্ঘদিন ক্ষমতায় থাকলে বিচার বিভাগ নির্বাচন কমিশন পুলিশ ইত্যাদি তার হাতে জিম্মি হয়ে যেতে পারে যেটা হাসিনার আমলে হয়েছিল নাম্বার গণতন্ত্রের প্রাণবন্ততা বজায় রাখা জনগণ যদি মনে করে রাষ্ট্র তাদের কোন ব্যক্তির না এই অনুভূতি বজায় রাখা দরকার এবং দীর্ঘকালীন শাসনের বিদ্রোহ কিন্তু অবশ্যম্ভাবী কারণ ক্ষমতাকে বিভিত্ত পড়ে যখন এক ব্যক্তি বা গোষ্ঠী দীর্ঘদিন রাষ্ট্রের নেতৃত্ব থাকে তখন তারা সমস্ত শক্তি নিজেদের হাতে কক্ষিগত করে আইনের শাসক দুর্বল হয় বিচার ব্যবস্থা পক্ষপাত হয় সেনাবাহিনী প্রশাসন ব্যক্তি বিশেষের গোলাম হইয়া পড়ে জনগণের স্বাভাবিক চাহিদা ন্যায় বিচার সমান অধিকার জীবনের নিরাপত্তা এই সমস্ত পদলিত হয় একই জিনিস আমরা দেখছি হাসিনার আমলে দেখেন এই যে ঘটনা এটা তাত্ত্বিক ভিত্তি কি যে কেন প্রধান নির্বাহী বেশি দিন থাকতে পারবেন ভাবে এটা দাঁড়ায় আছে কয়েকটা বড় চিন্তার উপরে এক নম্বর হচ্ছে ডেমোক্রেটিক রোটেশন বা এটাকে বলা যেতে পারে গণতান্ত্রিক চক্র জন লক মতেস্কু এই দার্শনিকরা বলছিলেন ক্ষমতা স্বাভাবিকভাবে দুর্নীতির দিকে ধাবিত হয় তাই নিয়মিত ক্ষমতার হাত বদল জরুরি আর একটা তয় তত্ত্ব হচ্ছে ন্যাচারাল ডিকে অফ পাওয়ার মানে ক্ষমতার স্বাভাবিক ক্ষয় টকভিল উনি বলছেন একজন নেতা যত বেশি সময় ক্ষমতায় থাকে তত সে জনগণের আসল চাহিদা থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে আর তিন নম্বর হইতেছে জেনারেশনাল রেন নতুন প্রজন্মের আবির্ভাব তত্ত্ব রাষ্ট্রের সেবা করার সুযোগ নতুন নেতৃত্বকে দিতে হবে না হলে রাষ্ট্র সময়ের সাথে সাথে পিছিয়ে যাবে যদি একজন নেতা দুই মেয়াদে চালায় যায় তারপর একটান বিরতি নিয়ে আবার প্রার্থী হয় তাহলে মূল উদ্দেশ্য ব্যাহত হয় কেন ব্যাহত হয় এক নম্বর ক্ষমতার নেটওয়ার্ক নষ্ট হয় না যেটা তৈরি হয়েছিল যে নেতা টানা দুই মেয়াদ চালাইছে তার সময়কালে প্রশাসন বিচার বিভাগ পুলিশ মিডিয়া ব্যবসায়ী গোষ্ঠী সব স্তরে স্তরে অনুগত এক ধরনের নেটওয়ার্ক তৈরি হয় একটা বিরতিতে এই নেটওয়ার্ক বাইসে থাকে সক্রিয় থাকে এখন দেখতেছেন না এখনো হাসিনার লোকজন প্রশাসনে আছে তো উনি যখন আবার প্রার্থী হয় এই শক্তিগুলো তাকে সুবিধা দেয় ফলে নতুন প্রতিদ্বন্দ্বিতা বা নতুন নেতৃত্বের সুযোগ প্রকৃত হয় না দুই নাম্বার জনগণের মনস্তত্ব পাল্টায় না নেতার ব্যক্তি পূজা বা জনপ্রিয়তার মিথ ভেঙে যেতে সময় লাগে মাত্র এক মেয়াদের বিরতি তা ভাঙার জন্য যথেষ্ট না ফলে পুরনো প্রভাব বজায় থাকে মানুষ মনে করে ওই লোকটাই আবার ফিরে আসবে তিন নাম্বার প্রশাসনের নিরপেক্ষতা থাকে না নির্বাচন কমিশন পুলিশ সরকারি যন্ত্রপাতি তাদের পুরনো জন্য অপেক্ষায় থাকে ফলে নির্বাচন প্রতিযোগিতামূলক হয় না গণতন্ত্র দুর্বল নতুন প্রজন্মের নেতৃত্ব বাধাগ্রস্ত হয় যখন পুরনো নেতা আবার ফিরে আসার সম্ভাবনা রাখে তখন নতুন নেতৃত্ব উঠে আসতে ভয় পায় বাধাগ্রস্ত হয় গণতন্ত্রের নবায়ন থামে যায় তত্ত্বের যতই বলা হোক না কেন অনেক রাষ্ট্রনায়ক নিয়ম ভেঙ্গে আজীবন ক্ষমতা ধরে রাখার পথ তৈরি করছে সবচেয়ে উল্লেখযোগ্য দুইটা উদাহরণ দিই ভ্লাদিমির পুতিন টানা দুই টাইম শেষ হওয়ার পর উনি সংবিধান অনুযায়ী প্রেসিডেন্ট হইতে পারতেন না তাই নিজের ঘনিষ্ঠ দিমিত্রি মেদেভেক কে প্রেসিডেন্ট করে নিজে হয় প্রধানমন্ত্রী কিন্তু রাশিয়ার ক্ষমতা নিজের কাছেই রাখে দুই হাজার বারো সালে আবার প্রেসিডেন্ট হয় পরে সংবিধান সংশোধন করে তার মেয়াদের সীমাটা মুছে দেয় এবং পুতিন দুই হাজার ছত্রিশ সাল পর্যন্ত প্রেসিডেন্ট থাকতে পারবে অর্থাৎ প্রায় ষাট দশক ধরিয়া এর ফলাফল কি হয়েছে রাশিয়া গণতন্ত্র থেকে দূরে সরে গেছে ব্রেজিটে তারা নিশ্চিন্ন হয়ে গেছে এবং ব্যক্তিকেন্দ্রিক কেন্দ্রিক এক নয়তন্ত্র তৈরি হয়েছে শিজেংপিং সিন প্রেসিডেন্টদের জন্য দুই মেয়াদের সীমা ছিল 5 5 5 10 বছর শিজেংপিং 2013 সালে প্রেসিডেন্ট হয় 2018 সালে চীনের কমিউনিস্ট পার্টি সংবিধান পরিবর্তন করে দুই মেয়াদের সীমা তুলে দেয় এখন শিজেংপিং আজীবনের জন্য প্রেসিডেন্ট থাকার পথ খুলে দিয়েছে এর ফলফল কি চীনে ব্যক্তিদের সে পার্টি বড় এই নীতি নীতিগতভাবে লঙ্ঘন করছে আর চীনে গণতান্ত্রিক কোনো নির্বাচন নাই মত প্রকাশের স্বাধীনতা কঠিনভাবে নিয়ন্ত্রিত ফলে যখন দুই টার্মের নিয়ম ভেঙে ফেলা হয় বা কর সিদ্ধ রেখা ক্ষমতা ধরে রাখার রাস্তা রাখা হয় তখন গণতন্ত্র দুটো দুর্বল হয়ে পড়ে রাষ্ট্র ব্যক্তিকেন্দ্রিক হয়ে যায় এবং জনগণের স্বাধীনতা কাগজে কলমে সীমাবদ্ধ হয়ে পড়ে আমি মাঝে মাঝে চুপচাপ হয়ে বসে থাকি ভাবি যে যদি 2000 সাল পর্যন্ত আমলিক থাকতো কি হতো নির্বাচনের নাম উচ্চারণ করলে নীল সাদা ভাই মিশে দাঁড়ায়তো দরবারে ঠান্ডা গলায় বলতো সবে তারপর বাকিটা একটা কালো গল্প যার শেষ পাতায় রক্তের দাগ যদুপুর জামান বাবুর কারাগারের গুবসিকোণে সত্যিলা পাখিদের উঠতে দেখতে আর ভাবতে। তারা এখনো উঠতে পারে অথচ আমি শিলং এর আকাশে ঢাকার মতো নাকি যে গলায় দিয়া হাতে গোনা কয়েকজন কর্মী শীতের মধ্যে করে কাটতেন ওটাই গোনার রাজনৈতিক কর্মসূচি থাকতো নাম যুক্ত শত মৃত স্বপ্নের ভুলে যাওয়া মানুষে যারা একদিন হাঁটতো হাসতো স্বপ্ন দেখতো তারপর সুফ আমরা যাবে আমরাও সুফ হয়ে যেতাম বাজারে যেতাম সুখ অতি মূল্যে অল্প কিছু ডিম কিনতাম সবজি কিনতাম আর মাছ মাংস দেখে হাফ পিত্তেশ করতাম সুপসার আয়নায় তাকে ভাবতাম এটা আমার মুখ না আমি কোথায় হারালাম ঠিক তখন কিছু সাহসী তরুণ উঠে দাঁড়ায় তারা বলে এমন জীবন চাই না তারা বাতাসে সরাই দেয় আলো আমার গলা সেরে কাপা কাপা সরে ওদের দেখে পথে নেমে আসি সাহস নিয়ে বলি আমরা ভালো নাই কিন্তু আজ আমরা বলি ওদের হটাও ওরা রাজনীতি করে ফেলছে ওদের রক্ত আজকে পথের ধুলা ওদের কান্না আজকে নীরব শোক আমরা চিৎকার করি এখনই নির্বাচন ভালো চলতেছে এটা কেউ দেখে না রিজার্ভ বাড়তেছে দুর্নীতির টাকা ফিরতেছে সংস্কারের বাতাস লাগছে কিন্তু এই খবর কারো কানে না। একটাই আমাদের পিপাসা এখন ক্ষমতা আর ক্ষমতা আলোর এই লড়াই কখনো সহজ ছিল না আলোর জন্য যারা পথে নামে তাদের পা রক্তাক্ত হয় তাদের চোখে জল জমে তাদের গলার উদ্ধ হয় কান্নায় কিন্তু তবু তারা হাতে তারা হাতে কারণ তারা জানে পিসাই গেলে চিরকাল হারাই যেতে হবে আর যারা রক্ত দিছে যারা ভয়কে পিছনে ফেলে আগাইছে তাদের নাম ইতিহাসের পাতায় লেখা থাকবে আজকে যারা বলতেছে তারা কেবল হারাই যাবে বিস্তৃতির ধুলায় বিপ্লব কখনো সংগঠিত হয় না বক্তৃতায় বিপ্লব জঙ্গনায় নির্ভীক হৃদয়ে তপ্ত রক্তে আমরা সেই রক্তের উত্তরাধিকার আমরা হারব না তারা ভাবছিল আমরা ভয় পাব তারা ভাবছিল আমরা হাই যাব তারা ভাবছিল আমরা মুখ নিচুকিরা ঘরে ঢুকে দেবো কিন্তু তারা ভুল করছে আমরা পিছু হটিনি আমরা সামনে আমরা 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 থামিনি তুলছি স্লোগানে মুখর করছি দিচ্ছে। ইতিহাস তাদের মুখ চিরকাল ঘষা মাটিতে ফেলে রাখবে আজ যারা দাঁড়াইছে ইতিহাস তাদের মাথায় তুলে নেবে আজ আকাশ ভেঙে পড়ুক সমুদ্র ফেটে যাক আমরা পিছু হঠব না আমাদের জয় হবেই ইনশাল্লাহ ইনকিলাব 新田さん。